চারে জীবনী, চারে জীবনী।
প্রত্যেককে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল হিস্টোরিক্যাল হাউসে। আজ আমরা ক্লাস 7-এর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করতে চলেছি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমরা ক্লাস 7-এর যে অধ্যায়টা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। ক্লাস 7-এর অধ্যায়টার নাম কি? মুঘল সাম্রাজ্য। কি? মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্য। আমরা ক্লাসটি আরম্ভ করার আগে কয়েকটি নিয়মাবলী তোমাদের উদ্দেশ্যে বলবো। কারণ দেখো, যখন আমরা একটা চ্যাপ্টার অনুযায়ী, সেটা প্রাইভেট টিউশন হোক বা স্কুল হোক, স্কুলে যখন একটা ক্লাসই হোক না কেন, যখন আমরা পড়তে যাব বা স্কুলে যাব, আমাদের সঠিক মনোসংযোগটা যেন আমাদের সেখানে সেই পড়ার ভিতরেই থাকে। কারণ আমরা বসে রয়েছি এখানে, আমাদের মন রয়েছে যে অন্য কোথাও, তাহলে কিন্তু কখনোই আমরা সঠিকভাবে কোনো কিছু বুঝতে পারবো না। তাহলে তোমরা যেহেতু ক্লাস 7 অনেকটাই আপাতত এখন বাচ্চা, তো সেই তুলনায় তোমাদের এখন তো অন্যান্য অন্য কিছু মাথায় নেওয়ার থেকে ভালোভাবে পড়াশোনাটা মাথায় নেওয়াই অনেকটা বেটার মনে হয় আমার। তাহলে আমরা যে চ্যাপ্টারটা আরম্ভ করতে যাচ্ছিলাম তার নাম কি? মুঘল সাম্রাজ্য। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে ঊনবিংশ শতকের মাঝামাঝি পর্যন্ত মুঘলরা ভারতবর্ষ শাসন করেছিল। তাহলে কত শতক থেকে কত শতক পর্যন্ত? খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে ঊনবিংশ শতক পর্যন্ত। খ্রিস্টীয় ষোড়শ থেকে ঊনবিংশ শতক পর্যন্ত। অবশ্য খ্রিস্টীয় অষ্টাদশ শতক থেকে তাদের ক্ষমতা অনেক কমে গিয়েছিল। এবার আমরা একটা কিছু স্টার্টের আগে তার সম্পর্কে একটু জেনে নেওয়া ভালো। দেখো, কোনো একটা সাম্রাজ্য যেমন মুঘল সাম্রাজ্য, তারপরে সুলতান সাম্রাজ্য, এগুলো কখনো কখনো একটা সময় ধরে ভারতবর্ষে ক্ষমতায় আসীন ছিল। আমাদের যে দেশটাকে তারা কি সেই সময় শাসন কার্য চালিয়েছিল। কি চালিয়েছিল? শাসন কার্য। এইবার আমরা এই শাসন কার্য বোঝার আগে আমরা তার আগে একটা কিছু আমাদের পড়াটা কি কি যতটা গল্প ছলে বা ততটা ভালোবাসার ছলে নেবা তত তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, একটা জিনিস খুব ভালোভাবে বুঝবা, যেমন এখন আমাদের এই যে আমি কোনো রাজনৈতিক মন্তব্যে যাচ্ছি না, ঠিক আছে, কোনো রাজনৈতিক কোনো পার্টিগত আলোচনার মধ্যে নেই, তবুও বলছি যেটা আমাদের বোঝার সুবিধার্থে, এখন আমাদের বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। তিনি কোন পার্টির? বিজেপি, তাই তো, যেটাকে ভারতীয় জনতা পার্টি বলা হয়। আর তিনি হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। অতএব আমাদের ভারতবর্ষ এখন মানে যে পার্টি আর কি ক্ষমতায় রয়েছে সেটা দেশটাকে আর কি চালনা করছে, সেটা কোন পার্টি? বিজেপি। এবং আমাদের পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে কি? তৃণমূল, হ্যাঁ, বা টিএমসি যেটাকে বলা হয়। তিনার মুখ্যমন্ত্রী কি? মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব আমাদের স্টেটটা পরিচালনা করছে কে? মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল পার্টির আন্ডারে আমরা রয়েছি। ঠিক এরকমই আগেকার সময়ে মুঘল সাম্রাজ্য, মুঘলরা, সুলতানরা, গুপ্তরা, এরা এক একটা পর্যায় ধরে দেশের আইন কানুন এবং আরো কিছু ওরা হচ্ছে মানে দেশটাকে চালনা করতো সেই সময়টা। তো আমাদের ভারতবর্ষে কি বিভিন্ন জাতির বাস। আমাদের ভারতবর্ষে কি তোমার হচ্ছে যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এরকম অনেক জাতি রয়েছে। এরকম তো নয় যে হচ্ছে আমাদের বাংলাদেশে যেমন অধিকাংশ কি মুসলিম, তাই তো? তারপর পাকিস্তানে অধিকাংশ কি মুসলিম। কিন্তু আমাদের ভারতবর্ষে হচ্ছে নানান জাতির বসবাস, ঠিক আছে? অতএব এত বড় একটা দেশ, বিভিন্ন জাতির বসবাস, সেখানে এত বছর ধরে শাসন কার্য চালানো, হ্যাঁ, সেটা খুবই ডিফিকাল্ট বা অসম্ভব। যেমন আজকে বিজেপি ক্ষমতায় আছে বলে, আমি কিন্তু আবার যে লাইনটা বোঝাচ্ছিলাম, হ্যাঁ, আজকে বিজেপি ক্ষমতায় আছে বলে ওই বিজেপি পার্টি যে আমাদের হচ্ছে আমাদের দেশটাকে 50 বছর বা যুগ যুগ ধরে হচ্ছে চালাবে এমন তো কোনো ব্যাপার নয়। আজকে তোমার পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে, আমরা তাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছি। কালকে যদি আমাদের ভালো না লাগে আবার আমরা তাকে ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দিয়ে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেবো, এরকম তো ব্যাপার। তারপর তোমাদের যেমন একই একটা স্কুলে, তোমরা যে স্কুলে পড়ো ওই স্কুলের হেডমাস্টার কি একই জন থাকে? থাকে না। হচ্ছে কিছু বছর পর আবার হয়তো অন্য কেউ আসবে, সে তার মতো করে স্কুলটাকে চালনা করবে, এরকম। তো সেই তুলনায় আমাদের মুঘলরা অনেকটা সময় ধরে আমাদের ভারতবর্ষের শাসন কাজ পরিচালনা করেছিল। কত থেকে কত পর্যন্ত? খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত। তাহলে খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে ওরা অষ্টাদশ শতক পর্যন্ত তারা শাসন কার্য পরিচালনা করেছিল। তারপর কি আস্তে আস্তে তাদের ক্ষমতা কমে গিয়েছিল। এবার এমন তো নাই যে আজকে তোমার হচ্ছে, আমার যদি আজকে মনে হয় যে কোনো একটা কারণবশত যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো লাগছে না বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভালো লাগছে না, আজকে ভালো লাগছে না, আমি কালকে তা হচ্ছে নামিয়ে দিতে পারবো তার গদির থেকে? বা তোমাদের স্কুলের হেড স্যার, কোনো হেড স্যার বা আজকে তোমার গ্রামের, আমাদের গ্রামের প্রধান ধরো কোনো একটা গ্রামের যে কেউ একজন মাথা থাকে বা কোনো কিছু, হ্যাঁ, যে তাকে আজকে ভালো লাগছে না বলে আমি যে কালকে বলবো তার জায়গা থেকে তাকে নামিয়ে দিতে পারবো? কখনোই পারবো না।
আস্তে আস্তে ধীরে ধীরে একটা মানে সিস্টেম মাফিক, তাই তো? একটা ধরো তুমি কি এই সিঁড়িটার থেকে ধরো এখানে সিঁড়ি, হ্যাঁ, 1 নম্বর সিঁড়িতে রয়েছো, আর হচ্ছে তুমি যাওয়া 10 নম্বর সিঁড়িতে, ঠিক আছে? তুমি এক থেকে একবারে কি চলে যেতে পারবে 10-এ? না, একের পরে 2 আসতে হবে, দুইয়ের পরে 3 আসতে হবে, এরকম ধাপে ধাপে একটা পর্যায়ক্রমিক ভাবে উপরে উঠে তারপর 10 নম্বর সিঁড়িতে যাওয়া, তাই তো? একটা সিস্টেম মাফিক। এইবার সেরকমই যে তোমার হচ্ছে আজকে ভালো লাগছে না বা আজকে কোনোদের কোনো খারাপ কিছু দেখলাম মুঘলদের, তার বিনিময়ে যে ওরা ক্ষমতা থেকে সরে গেল, সেটা মানে সঙ্গে সঙ্গে সেটা তো সম্ভব না। ওদের কি আস্তে আস্তে ক্ষমতাটা কমতে বসলো। কিন্তু মুঘলরা যতটুকু ছিল ততটুকুই তারা খুব দক্ষতার সঙ্গে শাসন কার্য বা আরো যেসব মানে একটা দেশ চালাতে শুধু তো একটা শাসন নিয়ে তো হয় না, হ্যাঁ, একটা পরিবারের মধ্যে যে তোমার অনেক কিছু ইয়ে থাকে, তোমার প্রত্যেকদিন যে খাবার জন্য আমার হচ্ছে চাল ভাত, হ্যাঁ, মানে এইসব যেগুলো, যে ভাত খেলেই যে আমার তো দিন খাবার হয়ে যাবে এরকম তো নয়। একটা জীবনযাপন করতে হলে আরো অনেক কিছু তো দরকার, সেই সঙ্গে পড়াশোনা, খেলাধুলা সবকিছু একটা মানুষের যেমন দরকার, সেরকমই মানে শুধু শাসন না, আরো তার যে যাবতীয় একটা দেশ চালাতে যা যা দরকার ছিল ওরা খুব দক্ষতার সঙ্গেই সেটা খুব সঠিকভাবে পরিচালনা করেছে। আচ্ছা, একদিকে মঙ্গল নেতা চেঙ্গিস খান, অন্যদিকে তুর্কি নেতা তৈমুর লং এর বংশধরদের আমরা মুঘল বলে জানি। তাহলে কি মঙ্গল নেতাকে চেঙ্গিস খান আর তুর্কি নেতাকে তৈমুর লং, আমরা এদেরকে আমরা মুঘল বলে জানি। আচ্ছা, মুঘলরা তৈমুরের বংশধর হিসেবে গর্ববোধ করত। মুঘলরা কি কি হিসাবে? তৈমুরের বংশধর হিসাবে গর্ববোধ করত। আগে যেমন দেখো এখনো কেউ কেউ আছে, হ্যাঁ, যে কি আমরা তোমার কে ব্রাহ্মণ কে কি হ্যান ত্যান এরকম যারা, এখন অবশ্য কোনো জাতপাতের কোনো ইয়ে নেই, দেখবা যে আগে যেটা হতো আর কি একটা, এখন কিছু কিছু মানুষের মানসিকতা হয়তো আছে, আমরা এরকম উঁচু জাত হ্যান ত্যান হ্যাটা ব্যাটা এরকম গর্ববোধ বলে না, ঠিক ওই রকমই মুঘলরা কি করতো যে ওরা তৈমুরের বংশধর হিসাবে গর্ববোধ করতো, নিজেদেরকে বলতো যে আমরা তৈমুরীয়। তাহলে ওরা নিজেদেরকে কি বলে ভাবতো? তৈমুরীয় বলে ভাবতো, হ্যাঁ। বরং চেঙ্গিস খানের প্রতি তাদের শ্রদ্ধা কম ছিল। তাহলে মঙ্গল নেতা চেঙ্গিস খান আবার তুর্কি নেতা তৈমুর লং, এরা দুটো হচ্ছে কি মানে এদেরকে আমরা মানে মুঘল বলে জানি, তাই তো? বরঞ্চ তার ক্ষেত্রে কি ওরা চেঙ্গিস খানের প্রতি কম শ্রদ্ধা ছিল, ও কিন্তু মুঘল বলে আমরা জানছি কিন্তু চেঙ্গিস খানদের, হ্যাঁ, দুটোকে। কিন্তু তৈমুর লং এদের প্রতি, তৈমুর লংয়ের প্রতি কি তাদের শ্রদ্ধাটা বেশি ছিল। ভারতবর্ষের প্রথম মুঘল বাদশাহ ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তাহলে কি বলো, ভারতবর্ষের প্রথম মুঘল বাদশাহ ছিলেন কে? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, যার হচ্ছে ক্ষমতা বা শাসন কার্য সে কত ছিল? 1526 থেকে 1530।
1526।
1526 থেকে 1530।
1530।
তাহলে সে কত বছর শাসন কার্য করে? মানে সে কত বছর ক্ষমতা ছিল?
4 বছর।
হ্যাঁ, 4 বছর। ঠিক 1398 খ্রিস্টাব্দে তৈমুর লং উত্তর ভারত আক্রমণ করে। তাই মুঘলরা মনে করত উত্তর ভারতে তাদের শাসনের অধিকার আছে। 1398 খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে তৈমুর লং উত্তর ভারত আক্রমণ করে? 1398 খ্রিস্টাব্দে, তাই তো? তাই মুঘলরা কি মনে করত যে উত্তর ভারতে তাদের শাসন কার্য চালনার অধিকার আছে। তাহলে কি বলছে, কত খ্রিস্টাব্দে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করে? 1398 খ্রিস্টাব্দে। বাবর কত বছর শাসন কার্য চালিয়েছিল?
4 বছর।
4 বছর। কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত? 1526 থেকে 1530 খ্রিস্টাব্দ পর্যন্ত।
1526 থেকে 1530 খ্রিস্টাব্দ।
তাহলে এই যে কয়েকটা যা শর্ট এর মধ্যে তোমাদের দেখো কত সুন্দরভাবে এখন পড়তে পড়তে কিন্তু এগুলো হচ্ছে মুখস্থ হয়ে যাচ্ছে, তাই তো? এবার যখন আরো ভালোভাবে পড়বা তখন তোমাদের ধারণাটা আরো ক্লিয়ার হবে এবং আরো খুব মানে এবার যখন এই বইটা পড়বা, এরপর আমি যে প্রশ্নগুলো লেখাবো একদম কোনো ফাঁক ফোকর থাকবে না, নিখুঁত ভাবে একেবারে তোমরা একটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারবা। আচ্ছা, ভারতবর্ষে আসার আগে মুঘলরা মধ্য এশিয়ার কিছু অঞ্চলে শাসন করত। এর আগে চতুর্দশ শতকে মোগল সাম্রাজ্যের পতনের সুযোগে তৈমুর তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ ভারতবর্ষে আসার আগে মুঘলরা মধ্য এশিয়ার কিছু অঞ্চলে তার শাসন কাজ পরিচালনা করত। যেমন উদাহরণস্বরূপ আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তো, আমাদের পশ্চিমবঙ্গের এখন বর্তমান মুখ্যমন্ত্রী, তাই তো, পশ্চিমবঙ্গটা পরিচালনা করছে। এইবার কোনো কারণবশত আস্তে আস্তে তার ক্ষমতা বাড়তে বাড়তে যদি সেটা প্রধানমন্ত্রী পর্যায়ে যায়, প্রধানমন্ত্রী, তখন সারা দেশটা পরিচালনা করবে, তাই তো। কিন্তু এখন পশ্চিমবঙ্গে রয়েছে ওই যে ঠিক তৈমুর লং, মানে যে ওরাও ঠিক ওরকমই একটা প্রসেস ছিল। এরা ভারতবর্ষে আসার আগে এরা কি মুঘলরা মধ্য এশিয়ার একটা কিছু অঞ্চলে সেই জায়গাটায় শাসন কার্য পরিচালনা করতো। হ্যাঁ, তারপর ওখান থেকে আস্তে আস্তে তাদের ক্ষমতা বাড়তে বাড়তে তাদের টার্গেট পড়ে ভারতবর্ষের দিকে, ঠিক আছে, এরকম পর্যায়ে তিনি মধ্য এশিয়ার বেশ কিছু অঞ্চল আস্তে আস্তে জয় করে। এই অঞ্চলগুলি হলো পূর্ব ইরান বা খোরসান ইরান, ইরাক এবং তুরস্কের কিছু জায়গা। তাহলে তিনি কোন কোন অঞ্চলগুলো জয় করে? পূর্ব ইরান, ইরাক, এসব কিছু কিছু অঞ্চল তৈমুর লং জয় করে। আস্তে আস্তে বলে ক্ষমতা যদি বাড়তে থাকে, বললাম না একটা ধাপে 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 এগোতে হবে। খ্রিস্টীয় পঞ্চদশ শতকে তৈমুরীয় শাসকদের ক্ষমতার ভাটা পড়ে। এর প্রধান কারণ ছিল তাদের বংশধরদের মধ্যে সাম্রাজ্য বিভক্ত করার রীতি।
এইবার একটা জিনিস খুব বোঝার মতো, হ্যাঁ, এই যে আমি বললাম যে তোমার আজকে যে ক্ষমতায় রয়েছে কালকে মনে করলে তাকে সরানো যাবে না। এবার আমরা কাউকে ক্ষমতার থেকে সরাবো, ঠিক আছে, তার তো কোনো কারণ আছে। তুমি আমাকে যথারীতি সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছ ধরো, ঠিক আছে, আমার হচ্ছে ঘর বাড়ি যখন যা আসছে, তাহলে তো আমি কি তোমার নামে খারাপ কিছু বলতে পারবো? বা তুমি যদি ঠিকঠাক ভাবে সৎভাবে সবকিছু সবাইকে দেখো ভালোভাবে, খারাপ কিছু বলতে পারবো? তোমার প্রতি বিরক্ত হতে পারবো আমি? হতে পারবো না কখনোই না। যখনই তুমি খারাপ কিছু করবা, তোমার উপর সরকার থেকে আসছে 100 টাকা, তুমি পকেটে নিজের পকেটে রেখে দিচ্ছ 95 টাকা, 5 টাকা বিলি করছো, তখনই খারাপ। তাহলে তোমাকে আমার তখন তোমার প্রতি আমি বিরক্ত হয়ে যাবো।
হ্যাঁ তাহলে আমি 100 টাকার ভিতরে 99 টাকা পরে দেবো।
তারপরে কি তোমাকে আমাকে সরাইতে হবে আস্তে আস্তে, তাই তো? পরবর্তীবার যেবার ভোট আসবে আমি তোমাকে ভোট দেবো না। তাহলে ঠিক এরকম ব্যাপার বলছে তাদের। এবার মানে কোন তারা যে ক্ষমতার থেকে সরছে, হ্যাঁ, তার প্রধান কারণ ছিল কি? এইবার আমি যে বললাম 100 টাকা আসছে, 95 টাকা তুমি তোমার পকেটে রাখছো, তুমি প্রধান, তোমার তরফ মেম্বার হাঁটা বেড়া থাকে, 5 টাকা তুমি ঝাড়ছো, তুমি নিজে ঝেড়ে নিচ্ছ। তাহলে কি তোমার যে পরবর্তী তোমার যে পার্টনার, হ্যাঁ, তুমি না হলে রাস্তাতে হেঁটে যাচ্ছ, রাস্তাতে হাঁটতে হাঁটতে তুমি আর তোমার একটা বন্ধু হেঁটে যাচ্ছ, 10 টাকা পড়ে পেলে, বুঝলো না যে টাকাটা, ঠিক আছে, টাকাটা তোলালে, মানে তোলার পরে 10 টাকা তুমি এমনই লোক, তুমি তোমার বন্ধুকে হয়তো ভাগ দিতে যাচ্ছ নাকি, তুমি 10 টাকা নিজের পকেটে নিয়ে পালিয়ে গেলে। এবার যার টাকা তুমি ধরো কোনো দোকান যাচ্ছ, যে দেখলে যে একজনের পকেট থেকে টাকা পড়ছে, হ্যাঁ, তখন তুমি যাকে ভাগ দিলে না তোমার বন্ধুটা, নিশ্চয় তার রাগ হবে, সে কি করবে তখন?
বলে দেবে।
প্রথমে তোমার সাথে একটু তর্ক বিতর্ক করবে যে আমাকেও দিতে হবে, যদি না দাও তখন কি করবে, যার টাকা তাকে বলে দেবে। তো কিন্তু এগুলো যেন তোমরা করবো না, কারোর টাকা পড়ে পেলে তাকে কিন্তু রিটার্ন দিবা, হ্যাঁ হ্যাঁ, এগুলো খালি বোঝানোর উদ্দেশ্যে করা হচ্ছে, হ্যাঁ, একদম বললাম যে কোনো রকম খারাপ বুদ্ধি যেন মাথায় না আসে, এগুলো চোখর অন্যায়।
না, আমি তা দেবো না। 10 টাকার জন্য এত কিছু।
তাহলে ঠিক ওদের মধ্যে কি ওই নিজেদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয় ভাগ বাটোয়ারা নিয়ে, যে একটা অঞ্চলে তুই ক্ষমতা দখল করে রয়েছিস, ওখানে আমিও ভাগ পাবো, হ্যাঁ, এই অঞ্চলটা আমি ক্ষমতা আমি নেবো, এরকম ভাবে আস্তে আস্তে কি ওই যে ওদের মধ্যে ঝামেলা হতে হতে ওরা অন্য পক্ষ, বিরোধী পক্ষ যেটা, সে ক্ষমতা মানে একটা সুযোগ পেয়ে যাচ্ছে। ধরো একসাথে যখন একটা সাম্রাজ্য যখন থাকবে, সবাই যখন একটা একটা এক নীতিতে চলবে, তখন কিন্তু খুব স্ট্রং থাকবে সেই মানে সেই সাম্রাজ্যটা। যখনই তার মধ্যে ভেদাভেদ অন্যান্য কিছু হবে, ঝামেলা হবে, তখন বিরোধী পক্ষ সবসময় সুযোগ পাবে। তাহলে ওদের প্রধান, ওদের মানে ক্ষমতা, মোগলদের প্রধান মানে যে কারণ ছিল ওদের আস্তে আস্তে ক্ষমতা কমে আসার, তার কারণ হলো নিজেদের মধ্যে সাম্রাজ্য নিয়ে, মানে সাম্রাজ্য বিভক্তিকরণ নিয়ে আর কি অশান্তি। সাম্রাজ্য মানে বিভক্তিকরণ মানে কি এটা বোঝাচ্ছে। এই ধরো তোমার এইটুকু জমি ধরো একটা, হ্যাঁ জমি। এবার এই জমিটা যখন প্রধান একজন যখন দেখভাল করছে, ঠিক আছে, একটা মানুষ পুরোটা দেখভাল করছে, ঠিক আছে। এবার ধরো আমরা তোমাদের মধ্যে ধরো ও হয়তো দলের ক্যাপ্টেন, ও কি টোটালটা নিয়ম কানুনটা পরিচালনা করছে। যখন শুভঙ্কর বলবে আমিও ক্যাপ্টেন হবো, সায়ন বলবে আমিও ক্যাপ্টেন হবো, তখন ও চাবে যে আমিও দেখভাল করি। তাহলে এইটা যখন ভাগ ভাগ হবে, জমিটা যখন ভাগ ভাগ হবে, তখন কি যে তিনজনের মধ্যে ভাগ হলে আস্তে আস্তে কমে যাচ্ছে, তাই তো? যখন একজনের আন্ডারে থাকবে তখন তার মধ্যে চাষ হবে জমিটা, ঠিক আছে। তিনজন যখন হবে, একজন হয়তো পাট করবে, একজন হয়তো সর্ষে করবে, কেউ হয়তো ধান করলো, এরকম। ওদের প্রধান যে কারণটা ছিল ক্ষমতাটা থেকে সরে যাওয়ার, সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে মানে সাম্রাজ্যটা বিভক্তিকরণ। এই তাহলে 1494 খ্রিস্টাব্দে তৈমুরীয় বংশের বাবর মাত্র 12 বছর বয়সে ফরগানা প্রদেশের শাসনভার পান। তাহলে বাবর কত বছর বয়সে শাসনভার পান ফরগানা প্রদেশের? মাত্র 14 বছর বয়সে। কত বছর বয়সে? 14 বছর বয়সে। কোন প্রদেশে? ফরগানা প্রদেশে। কোন প্রদেশে? ফরগানা প্রদেশে। পরবর্তীকালে মধ্য এশিয়ার রাজনীতিতে উজবেক এবং সাফাবিদের মতো সাফল্য না পেয়ে বাবর অবশেষে ভারতবর্ষের দিকে অগ্রসর হন। তাহলে মোটামুটি আমরা মুঘল সাম্রাজ্যের প্রথম পেজটা আজকে একটা ধারণা আমি কিছুটা পেলাম। এইবার আমরা যখন রিপ্লে আসতে দেখো শর্টের ক্ষেত্রে, হ্যাঁ, বাবর কত বছর বয়সে ক্ষমতায় আসে, শাসনভার পায়? 14 বছর বয়সে। কোন প্রদেশের পায়? ফরগানা প্রদেশের। বাবরের যে শাসনকাল সেটা কত থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল? মুঘল বাদশাহ ছিলেন কত থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত? 1526 থেকে 1530 খ্রিস্টাব্দ পর্যন্ত। কত বছর? 4 বছর। হ্যাঁ, মুঘলরা তোমার ওদের কত বছর রাজত্ব করেছিল ভারতবর্ষে? খ্রিস্টপূর্ব 1600 থেকে অষ্টাদশ শতক পর্যন্ত, তাই তো? আর কত খ্রিস্টাব্দে তৈমুর লং ভারত আক্রমণ করে? 1398 খ্রিস্টাব্দে।
1398 খ্রিস্টাব্দে।
একদম আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, এই চ্যাপ্টার তোমাদের পরবর্তী যে 7, তাই তো? তোমাদের পরবর্তী যে পরীক্ষাটা হবে কি 25 নম্বরের পরীক্ষা। কত নম্বরের পরীক্ষা? 25 নম্বরের পরীক্ষা। 25 নম্বরের পরীক্ষা যদি আমাকে হচ্ছে 3টে বা 4টে চ্যাপ্টারের ভিত্তিতে হয়, এরকম ভাবে যদি 4টে চ্যাপ্টার কমপ্লিট হয়ে যায়, হ্যাঁ, আরেকবার যদি রিভাইজ হয়, তাহলে কি একদম জল ইজি হয়ে যাবে না তোমাদেরকে? আগে ফার্স্ট টার্গেট নিতে হবে। দেখো আমাদেরকে পড়াশোনা ঠিকঠাক ভাবে করতে হয়। ফার্স্ট যেটা টার্গেট হবে সেটা কি, দেখো এই এরকম ভাবে আগে নিজের মনকে জোর দিতে হবে, হ্যাঁ, একটা কনফিডেন্স, একটা নিজেকে একটা রুটিন তৈরি করে নিতে হবে। এই কটা তো পেজ বইয়ের, আমাকে এটা ভাবতে, এই কটা পেজ কতটুকু টাইম লাগবে আমার পড়তে? 1 মাস, 2 মাস? হ্যাঁ,
টাইম তো লাগে না।
আগে যে কাজটা করছি, একটা কোনো কাজে যাচ্ছি, সেটাকে আমি আগে সেই সম্পর্কে একটা সঠিক লক্ষ্যমাত্রা নিতে হবে যে কাজটা আমি ঠিক এইভাবে কমপ্লিট করবো, এবং সেই কাজ আগে সহজ মানে সহজ ভেবে যেতে হবে।
মুখস্থ হয়ে গেছে।
যদি আমি আগেই মানে যদি ভাবি যে এটা হার্ড কাজ, হ্যাঁ এটা কঠিন, আমি পারবো না, তাহলে কি আরো ভুল, আমি আরো নার্ভাস হয়ে যাচ্ছি ভিতর থেকে। আমাকে আগে কি সঠিকভাবে বললাম না, একটা সঠিক প্ল্যান নিয়ে চলতে হবে যে আমাকে তো বইয়ের এই কটা পেজ, তার মধ্যে আমার এর মধ্যে আমার হচ্ছে 25 নম্বরের পরবর্তী যে দ্বিতীয় মিস্টেক হবে আমার তিনটে চ্যাপ্টার ভিত্তিতে, হ্যাঁ আমাকে এই কটা পেজ আমি হচ্ছে নর্মালি আমি পারবো না, ইজি, আমি 10 দিনের মধ্যে শেষ করে ফেলবো, এই তো হয়ে গেল, এরকম একটা থাক। আর কি এই যে বললাম না, পড়ার ক্ষেত্রে যেন যে সময় একদম স্কুল হোক বা প্রাইভেট হোক, সঠিক মনোসংযোগটা যদি মানে যেন এখানে থাকে। তুমি বসে রয়েছো এখানে, ছেলেদের মন রয়েছে ফোনের গেমে বা ক্রিকেট খেলার মাঠে, মেয়েদের মন রয়েছে রিলস বানানোতে ফোনে, তাহলে কি করে হবে? তাহলে কখনোই হবে না, কোনোদিনও হবে না, বুঝতে পারলে?